এই দেখেন, হ্যাঁ হ্যাঁ নিয়ে যাব।
নিয়ে নেবেন?
এই হলো, হুম দিয়ে দেন।
একশো টাকা আছে, দিয়ে দিন।
তো এই হলো বট, ভালো করে ভাজা হয়েছে তো।
ভালো করে সব কিছু ওকে।
অনেক দিন পরে এদিকে যাওয়ার সময় হলো, কারণ আমি এদিকে এর দাহি না, ভিতরে দিয়া যাওয়া আসা হয়।
এগুলো এবং বট ধোয়া পরিষ্কার, কিন্তু এগুলো আমি কিছুই করি না।
এই শিখ কত করে? শিখ মুরগিটি কত করে?
এটা মুরগির শিক তিরিশ টাকা,
এনে কয় টাকা আছে? একশো টাকা না?
হ্যাঁ একশো টাকা আছে।
আচ্ছা দেন।
এগুলো সব বাড়িয়াল ইন টোটাল সব কমপ্লিট করে দেবো, আমি বেশি আর খাই।
দেখতেছে, হুনো হুনো দেখতেছে দেখতেছে।
দাঁড়াও দাও, সুন্দর বানাই দিই, সুন্দর বানাই দিই।
সুন্দর বানাই দিবে, সুন্দর বানাই দিবে। একটা ছুড়াই দেন, ছুড়ে ছুড়ে তারেনি। হ্যাঁ হ্যাঁ, দো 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 দো, আমার ছাড়ো, আমার ছাড়ো। এই তো আস্তে আস্তে নামো, আস্তে নামো, পড়ে যাবে। আচ্ছা সরি সরি,
আমার হেভি জালে ধরছে গো।
তো দেখাই লাইলো ঠেলা।
কেডা?
হ্যাঁ না কালকে যাবো গা,
তিন দিন তিন দিন
না গো, এ আইঠনি পরে যামগা।
তিন দিন থাকবো।
তিন দিন পরে।
কেমন করে সত্যি?
হ্যাঁ।
আচ্ছা ওকে ওকে আমার বাচ্চা।
আমার পরীক্ষা না, আমার পরীক্ষা তুই দিবি।
তোমার পরীক্ষা শেষ হয়েছে বাবা?
হ্যাঁ,
স্কুল যে কদিন বন্ধ আছে আপুর ওই কদিন থাকবো, আপুর স্কুল খোলা আবার চলে যাবো।
বন্ধ দিয়েছি বন্ধ
হ্যাঁ কালকে তো বন্ধই, কালকে বন্ধ, শনিবারও বন্ধ, রবিবারে যাইয়া স্কুল করবো, বুঝছো? ওকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরা ভালো আছি। চলে আসলাম আরেকটা নিউ ব্লগ নিয়ে। তো এখন হলো বাবার বাড়ি যাচ্তেছে, মানে যাচ্ছি, কারণ মা অনেকবার ফোন দিছে, কালকে থেকে ফোন দিতেছে, তুমি আসো তুমি আসো। আর মা আসার কথা ছিল, তো আরিফ হলো মানে কক্সবাজার গেছে একটু কাজে। কক্সবাজার অনেকদিন হয়েছে যায়ও না, কাজও আসলো, আবার ওখানে বন্ধু বান্ধব আছে অনেক, তাই বললাম যে যাও সময় কাটাই আসো, তো এই জন্য হলো গেছে। আর অনেক রিকোয়েস্ট কর, অনেকবার আমাকে বলছে যে তোমার মন খারাপ হবে কিনা এই সেই। আমি বললাম কোনো সমস্যা নাই, তুমি যাও বিন্দাস যাও, এর আগেও তো গেছো, কোনো সমস্যা হয় নাই, ইনশাল্লাহ এবারও হবে না, যাও। আর পরে বলছে যে তো তুমি তোমার বাবার বাড়িতে যাও, আমি বললাম না তা লাগবে না। পরে যখন মা ফোন দিল, শুনলো, মা করে তুমি আয়া পড়ো। তো সকাল থেকে অনেকবার ফোন দিছে, মানে আমার এই মুহূর্তে মানে সব কিছু রান্না রে মানে রান্না করা পরও আমার মন চাইতেছে না যাইতে। তো আমাদের যে খাবারগুলো আছে সেগুলো তো নষ্ট হয়ে যাবে, রাব্বির খাবারটা রাইখা বাকি খাবারগুলো নিয়ে চলে যেতেছি বাবার বাড়িতে। তো যাওয়ার আগে মুরগি এগুলোর খাবার টাবার দিতে হবে। নিয়ে যাই আমি চাবি,
আর চাবি পাইব কই?
চাবি ওই মুরগির খাবার দেওয়া হয়েছিল।
কোন মুরগি? বাচ্চা?
হুম
আমি তো একবার দিছি।
আমরা হলো চলে যাচ্ছি বাবার বাড়িতে। মা অনেক ফোন দিছে, তো তার জন্য রেডি হয়ে বের হইলাম। মা করতেছে একা একা বাড়িতে কি করবা, আইসা পড়ো। কিন্তু আমার মুরগিগুলো রাইখা যাইতে ইচ্ছা করতেছে না, ওদেরকে মিস করি গেলে, বুঝছেন। আমার দিন কাটে এগুলো নিয়ে, আমার বাচ্চা কাচ্চা খেয়াল রাখা, আমার মুরগিগুলো কখন খাবে, কখন খাবার দিব এদের, মানে এসব করতে করতে আমার দিন পার হয়ে যায়। হুম হুম তুমি নষ্ট করো না, ও যে একটা পাড়া দেয়। এই যে মার দিব, মার দিব, মার দিব, তোমার কইছি ফালাইতে। সর সর, তিতি খাইতে দাও, তিতি খাইতে দাও, তিতি খাইতে দাও। তিতি আর বেশি বেশি তিতি আর পরে। সরো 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 মা সরো। মানু এই যে এখন মার দিব। এ সি বালি দছে, তোরা বেড়াইতে নিয়ে যাম না। এই যে এখান থেকে না, এখান থেকে না, আমার হাতে থেকে না, এখান থেকে না। হ্যাঁ এমনি দাও। হুম গুড। এগুলো মাঝে রাখা যায়। কাম করতে করতে এই বিকাল পার হয়ে যাইব।
এই এই এই
রে মানা রে চালাই লালি রে মা। চলো চলো চলো।
ব্যাগ।
আবার এই বালি বুলিটা তলায় গেছে, বাইরে বাইরে আবার কাজ কাম করছি। এটা এক সাইডে চাপাই থিয়ে যাই, এদিকে চাপাই থিয়ে যাই।
ব্যাগের চেন খোলা।
তেল খুললাম, তেল নিলাম, ব্রাশ নিলাম, নেল কাটার, এগুলো আমি যেখানেই যাই আমার এগুলো লাগে। পুরো পাশটা না নিয়ে গেলে আমার বিরক্ত লাগে। আমি একদিনের জন্য গেলেও পুরো পাশটা নিয়ে যাই। ওকে, আসো আসো। এই দেখ, হ্যাঁ হ্যাঁ নিয়ে যাব।
নিয়ে যাবেন?
এই হলো,
ট্রেন একশো টাকা আছে, দিয়ে দিন।
হুম দিয়ে দেন। তো এই হলো বট, ভালো করে ভাজা হয়েছে তো?
ভালো করে সব কিছু হচ্ছে
অনেক দিন পরে এদিকে যাওয়ার সময় হলো, কারণ আমি এদিকে এর দাহি না, ভিতরে দিয়া যাওয়া আসা হয়।
এগুলো, এবং বট ধোয়া পরিষ্কার, কিন্তু এগুলো আমি কিছুই করি না।
এই শিখ কত করে? শিখ মুরগিটি কত করে?
এটা মুরগির শিক তিরিশ টাকা।
এনে কয় টাকা আছে? একশো টাকা না?
হ্যাঁ, একশো টাকা আছে।
আচ্ছা দেন।
এগুলো সব বাড়িয়াল ইন টোটাল সব কমপ্লিট করে দিব, আমি বেশি আর খাই। এই জাঙ্গো স্কুলে জিগে দেন, বিশ্বাস না করলে। আর খুবই ভালো, এটা কোনো ই নাই কেউ, পরিষ্কার পরিচ্ছন্নতাই।
বুঝছি। এটা কি মুড়ি দেওয়া বিক্রি করেন না?
হ্যাঁ, মুড়ি দেয় বটটা এখানে বেশি, একটা খায়া দেখতে পারেন ইচ্ছা করলে।
দেন তো একটা, আমরা নিয়ে যাই ব্যানে করে খাইতে জন্য।
আচ্ছা,
খাড়ায় খাওয়ার তো সময় নেই। মামারও দিয়েন।
না না,
বট খান না
খাই খাম না। হ্যাঁ, খাই দেখেন,
কেন? একটু খাওয়া দেখেন।
এখানে আছে।
হুম, দুই শিক দিয়ে দিয়েন। হ্যাঁ, দুই শিক বা তিন শিক দিয়ে দিন।
আচ্ছা,
গেছে আমার মাইয়া।
ও খাবে রাখছেন লেগা
ওরা মুরগি খাইবো, মুরগি একটু সময় লাগে না একটু।
মুরগি খাইবো, মুরগি।
রাতের বিদায় করেন।
বিদায় কেমনে করুম? না হলে বিদায় কেমনে করুম? ক দি বাবা,
কত হয়েছে আমার?
আপনার দুইশো টাকা হয়েছে।
দুশো টাকা না?
কালকে রাতে, কালকে রাতে না
এই নেন
কালকে রাতে আসবি
দুশো টাকা।
এই যে একটা এখানে রাখেন, একটা এটা আপনি খাইেন, একটা ঝাল বেশি আছে একটু, আর এটা
আটটা দিক যা। হ্যাঁ দিকো
হুম,
নেন।
কে খালতে মনে রাখবো গালি।
ওকে।
এই মুড়ি কি ঝাল হইব? কয়টা মুড়ি? তিনটা।
আস্তে। কি করছে মা তোমাকে? ফালাই দিছে, ফালাই দিছে তোমাকে। থাক, বসো বসো, আমি আসতেছি আসতেছি। দেখতেছে, হুনো হুনো, দেখতেছে দেখতেছে।
দাঁড়াও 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 দাঁড়াও, সুন্দর বানাই দিই, সুন্দর বানাই দিই।
সুন্দর বানাই দিবে, সুন্দর বানাই দিবে। একটা ছুড়াই দেন, ছুড়ে ছুড়ে তারেনি। হয় দিতেছে দিতেছে, ব্যাগ পাগল একখানে। তো বাড়িতে আসলাম, মানে মাত্রই আসলাম, এসে দেখি মা নাই, ভাইয়ের বউ আছে। তো সবাই নদী নিয়ে খুব টেনশন আছে, নদী দেখতে যায় সবাই খালি। হ্যাঁ, দ্বিতীয় নম্বর মাই আমার মরম, যা কয় জিনেন কথা কয়, দ্বিতীয় নম্বর মাই। তোমার
দাঁড়াও বাবাই, তোমার বানাই দিতেছি। এই যে এই যে এই যে এটাতে বানাই দিতেছি শোনা।
ওই যে ওই যে তোমার তো ওই যে
তোমাকে দিচ্ছে দিচ্ছে, যাও যাও, যে দিচ্ছে
ওইটা পচা, ওইটা পচা, আমরা ঘুরতে যাই, ঘুরতে।
দিচ্ছে দিচ্ছে, যাও যাও। না অলরেডি লাগবো, যাও যাও, মামি দিতেছে, মামি দিতেছে তোমারে।
মানে এটা বাবুরে দাও, তোমার সুন্দরটা দেয়।
হ্যাঁ মা,
মানে ভালো বাবু।
হ্যাঁ মা,
নে বাজার ব্যানারের উপরে আসার সময় মারলো কেন?
ঠাস ঠুস মরে মারলো আসার সময়।
জানো, ওই আসার সময় মানে কেমন করে মারতাছিল যে এমনি।
দৌড় দিছে আমার মাইয়া।
তোমার আম্মু সুন্দরটা দিতেছে।
ও
ব্যাগ
আসো আসো, আসা পড়ো, আসা পড়ো, আসা পড়ো, আমরা বাইরে যাই, বাইরে যাই, একটু হাঁটি, আসো আসো,
তুই নিও না, তুই আবি না। আমার না মানা ভালো থাক, তোমার তোমার সুন্দরটা দিতেছে,
চলো চলো মান্না চলো, আসো, হাঁট হাত দাও, হাত দাও।
তোমার সুন্দরটা দিতেছে।
হুম, আস্তে আস্তে আস্তে, এক পা এক পা এক পা করে দাও, বেশি জোরে যায় না, আস্তে যাও। হ্যাঁ হ্যাঁ, দো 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 দো, আমার ছাড়ো, আমার ছাড়ো, এই তো আস্তে আস্তে নামো, আস্তে নামো, পড়ে যাবে, আস্তে। ওই দেন, ওই দে, ওই দে আম্মু, ওই যে আস্তে মা, আস্তে মা, কইতে কইতে পড়ে গেছে, কইলাম।
ভালো গো, ও তো ও তো শোনা, ও তো
আচ্ছা সরি সরি,
আমার হেভি জালে যাচ্ছে গো।
হ্যাঁ, আমার এখন
তো দেখাই লাইলো ঠেলা, আবার উপরে এত পড়ে গেলে কেমন হইব বলো?
কেডা
না থাকো থাকো, তুমি দৌড় দিও না,
এই নো
থাকো, এখানে বালি মারি না, ব্যথা
এমনি
হ্যাঁ,
পাইবা।
লাইট জ্বলে। এই যে মানে এমনি দৌড় দিবা, এই দেখো, এই দেখো।
এই যে খাড়া খাড়া, আয় তো দুইজনে দূরে হয়ে গেছে গা।
হ্যাঁ যাও, এবার যাও।
নে এখন কে কত কান তার কান।
হ্যাঁ এবার কান্দাকাটি
আয় দুই বোনের ডিম খাওয়াই দিবে না,
যা, ডিম খাবা, ডিম খাবা না মানা তো একটু ভাত খাওয়ামু, চলো ভাতই খাওয়াই গে পোলা পানে।
আমার ভাত খেয়ে আসো, যাও যাও।
ডিম শুধু এই আমার এটা তিন দিন ধরে কিচ্ছু খায় না মনে করো, কে জানে
কে
তোমার আবার ওই রোগে ফেলেনি
চোখ মুখ গদে গেল গা, সারাদিন না খায় থাকে।
হুম চোখ দেখায়, চোখ মুখ গদে গেছে, চোখ দেখায়। চলো চলো,
কি পুরো যায়
ডিম।
ওয়াহ, তিন দিন তিন দিন
হ্যাঁ না কালকে যাবো গা, তিন দিন থাকবো।
না গো ভাইয়া, এঠুনি পরে যামগা।
তিন দিন পরে।
কেমন করে সত্যি?
হ্যাঁ
আচ্ছা ওকে ওকে আমার বাচ্চা।
আমার পরীক্ষা না, আমার পরীক্ষা তুই দিবি। হ্যাঁ হ্যাঁ,
তোমার পরীক্ষা শেষ হয়েছে বাবা?
হ্যাঁ,
স্কুল যে কদিন বন্ধ আছে আপুর ওই কদিন থাকবো, আপুর স্কুল খোলা আবার চলে যাবো।
বন্ধ দিয়েছি বন্ধ নাই।
হ্যাঁ কালকে তো বন্ধই, কালকে বন্ধ, শনিবারও বন্ধ, রবিবারে যাই স্কুল করবো, বুঝছো? ওকে। এই হলো মানে অনেকগুলো মুরগির মাংস, এগুলো আমি একবারে রান্না করে নিতেছি।
পরে লাস্টে বলবো কেন রান্না করলাম, কিসের জন্য, কিন্তু আগে রান্না করে নেই এগুলো। রাব্বির পরীক্ষা শুরু হয়ে যাবে, বেশি নাই। তো ওর হলো একটা বাজে পরীক্ষা, তো এখন হলো বারোটা বাজে। তো আমি ভাবলাম যে রান্নাটা করে নেই, বেশি কিছু তো রান্না করব না, শুধু মুরগি পটল ভাজবো আর পটলের সিল্কা ভর্তা করব। এই হবে আজকে আমাদের খাবার, কারণ আজকে মানে মনে আমার বাবা নাই তার জন্য। তো সে কোথায় গেছে কি কারণে সেগুলোও শেয়ার করবো আপনাদের কাছে। আপনারা অনেকে শেয়ার করলে অনেকে অনেক কিছু বলতেও পারেন, কিছু করার নেই। এই ভিডিওটা আমার লাস্টে যাবে, তো এর জন্য হলো অন্য কথা না বলে মুরগিটা রান্না করে নেই, কারণ মুরগিটা রান্না করা অনেক দরকার এই মুহূর্তে। কারণ ভাবি বলতেছে ভাবি আমি গোসল করে এসে খামু। তো মোবাইল টিপতেছে এখন। আর পরীক্ষা শুরু আজকে হলো দুইটা দিকে পরীক্ষা শুরু হইব, পাঁচটার দিকে শেষ হইব, পাঁচটা না চারটা জানি, যাই হোক এরকম টাইমে শেষ হইব। আর কালকে তো শুক্রবার, তাই একটু বেশি করে তরকারি রান্না করতেছি, বুঝছেন? জানি কালকে আর অল্প কিছু রান্না করলেই হয়ে যায়।